অন্তরা,
বলো।
এখনো কি সময় হয়নি?
সময় কিসের বলো তো?
তোমার সেই না বলা কথাটার, সেটা বলার সময় কি এখনো হয়নি অন্তরা?
কি জানি, হয়েছে হয়তো।
তাহলে?
তাহলে যে কি সেটাও বলে দিতে হবে? বেশ, বলছি। আমি তোমাকে
যদি শেষ হয় আজ এক যুগ, জানি দেবে উকি সেই চেনা মুখ। শুধু লক্ষের ভিড়ে চিনে নিও তাকে, ছিল যে স্মৃতির প্রতি আঁকে বাঁকে। যেন স্মৃতিদের হয় না কো ছাড়াছাড়ি, তাই ছুটে চলে somoyer railgari. সাক্ষী থাকুক ওই গোধূলির ঝরা পাতা, চলো বলে ফেরি আজ না বলা যত কথা। মিটে যাক আজ জমা যত মান অভিমান, হোক না শুধুই আজ ভালোবাসারই গান। জানি আজ থেকে এক পথে ফেরা হবে বাড়ি, দেখো ছুটে যায় ওই somoyer railgari, রেলগাড়ি।